আচ্ছা শোনো, পলিথিন ব্যবহার করবে না, পলিথিন ব্যবহার করা নিষেধ, ঠিক আছে? এটা আইনত দণ্ডনীয় অপরাধ। এরপর থেকে যদি আমরা আসি আইনগত ব্যবস্থা নিব। এই যে কাগজের যে ব্যাগ আছে এগুলো ব্যবহার করতে হবে, বা এই কাপড়ের ব্যাগ এগুলো ব্যবহার করতে হবে, এই জাতীয় ব্যাপার। একটা নমুনা দিলাম, আর এখানে নির্দেশাবলী লেখা আছে। আমরা যদি এরপরে আসি পলিথিন যদি পাই তাহলে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেব, ঠিক আছে? এটা কিন্তু ব্যবহার করা যাবে না। ডোবা নালা এখানে পলিথিন জমা হয়ে জলাবদ্ধতা তৈরি হয়, নদীতে পলিথিন স্তর জমছে বুড়িগঙ্গা নদীতে, যার ফলে আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে।
আরে ভাই, আপনি আমার ক্যামেরা সলারেন না।
এগুলো ব্যবহার করা নিষেধ, আইনত দণ্ডনীয় অপরাধ। এই ধরনের এগুলো আপনারা ব্যবহার করবেন না। আপনারা পরিবেশ অধিদপ্তরের যে অনুমোদিত যেই আছে কাগজের ঠোঙ্গা, এই যে কাগজের ঠোঙ্গা আর এই যে কাপড়ের যে ব্যাগ, এগুলো ব্যবহার করতে হবে। আমরা হ্যাঁ হ্যাঁ আমরা যে নমুনা দেখালাম, হ্যাঁ এটাও চলবে না।
এই মোবাইল সরেন ভাই।
আর এই যে কাগজের যে ব্যাগ এগুলো ব্যবহার করতে হবে। আপনারা এগুলা সংগ্রহ করে এগুলা ব্যবহার করবেন। এরপরে কিন্তু আমরা আসবো, যদি পলিথিন পাই, নিষিদ্ধ পলিথিন, তাহলে কিন্তু আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। কি ব্যাগে দিচ্ছি আপনাকে?
না, আমি তো ব্যাগ নিয়ে
আপনি নিজে ব্যাগ নিয়ে আসছেন? আচ্ছা, গুড। আমরা যদি নিজেরা ব্যাগ নিয়ে আসি সেই ব্যাগ আমরা নিব।
আমি ব্যাগ নিয়ে আসি।
আচ্ছা, ভেরি গুড, ভালো কাজ করেছেন। পলিথিন, তোমরা পলিথিন ব্যবহার করো? ঠোঙ্গার কাগজ ব্যবহার করো। পলিথিন ব্যবহার করা যাবে না, এটি ব্যবহার করা নিষেধ, আইনত দণ্ডনীয় অপরাধ। আমরা কিছু নমুনা নিয়ে আসছি, এই যে কাপড়ের ব্যাগ, এই ধরনের ব্যাগ ব্যবহার করতে হবে।
ও, এটা একটা আমাকে দিয়ে দিও।
হ্যাঁ, আমি দিচ্ছি আপনাকে একটা। আর এই যে কাগজের ব্যাগ, কাগজের এই ব্যাগগুলো ব্যবহার করবেন, ঠিক আছে? পলিথিন ব্যবহার করা যাবে না, এটা নিষেধ, আইনত শাস্তিযোগ্য অপরাধ। আমরা কিন্তু এরপরে আসবো, যদি পলিথিন পাই তাহলে কিন্তু আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আমাদের পরিবেশ যাতে ঠিক থাকে, আমরা যাতে আমাদের পৃথিবীকে একটা মানে পরিবেশ ভালো একটা পরিবেশে রাখতে পারি, সেই জন্যই পরিবেশ মন্ত্রণালয়ের যে পলিথিন বিরোধী যে অভিযান, সেই অভিযানে আমরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেছি এবং এই নিষিদ্ধ পলিথিন যাতে ব্যবহার না হয়, এটা যাতে বন্ধ করা যায়, যেখানে এরা তৈরি হয় সেই ফ্যাক্টরিগুলো আমরা খুঁজে বের করে সেগুলোকে বন্ধ করব। এটা যে পরিবহন হয় সেই পরিবহনে আমরা বাধা দিব। এবং এইখানে আসছি আমরা মূলত খুচরা লেভেলে, যেখানে আপনার ক্রেতারা আসেন, বিক্রেতারা আসেন, তাদেরকে সচেতন করতে। আমরা যদি মানুষকে সচেতন করতে পারি, যদি নিজেরাই পলিথিন ব্যবহার বন্ধ করেন, তাহলেও আপনার এটা একটা পজিটিভ কাজ করবে। আমরা সব ক্ষেত্রে, অর্থাৎ উৎপাদন, বিপণন এবং খুচরা ব্যবহার সব ক্ষেত্রেই আমরা কার্যকরী ব্যবস্থা নিচ্ছি।
এই প্রোগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিজি মহোদয় পলিথিনের যে বিকল্প, সেই বিকল্প পাটের ব্যাগ এবং কাগজের ব্যাগ, সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে দোকানে দোকানে দিচ্ছি এবং এটা নিয়ে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি, আমাদের ফেসবুক পেজে প্রচারণা সহ আমরা সর্বস্তরে এটা প্রচার করার জন্য চেষ্টা করছি এবং সেটার ধারাবাহিকতায় আজকে র্যাব ফোর্সেস আমাদের সাথে সহযোগী হয়ে আমাদের এই কার্যক্রমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন।
আপনার পুরো নামটা এবং
জি, আমি সৈয়দ ফরহাদ হোসেন, আমি পরিচালক এনফোর্সমেন্ট, আমি পরিবেশ অধিদপ্তর।
রুম ভাই, ওনার একটা প্রশ্ন করে একটা মিনিট শেষ করে দিই।
এখানে সমন্বিতভাবে কাজ করতে হবে। এখানে আজকে আমরা খুচরা বাজারে এসেছি। আপনারা জানেন যে মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের যৌথ যে মিটিং, মিটিংয়ের পরবর্তী আমরা কিন্তু পুরান ঢাকার ইমামগঞ্জ সহ চকবাজার প্রত্যেকটা জায়গায় যেখানে কারখানার সন্ধান পাচ্ছি সেখানে যাচ্ছি এবং ইতিমধ্যে কিছু আপনারা জানেন যে পলিথিন যে পরিবহনের সময় সেখানে কিন্তু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং মালামালগুলো জব্দ করা হয়েছে। এই প্রক্রিয়াটা আমাদের চলমান। আমি মনে করি সকলের সহযোগিতা দরকার এবং এক্ষেত্রে আমার মনে হয় যে মিডিয়া আপনারা যারা আসেন, আপনারা যদি আমাদের এই প্রোগ্রামগুলোকে আরও বেশি প্রচার প্রসারে সহযোগিতা করেন তাহলে আমরা এটি সম্ভব যে আমরা পারবো।
সামনের নির্বাচনের জন্য আমরা সরকার কর্তৃক যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হবে বা নির্বাচন কমিশনার কমিশন আমাদেরকে যে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব পালন করতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। আমি আপনাদেরকে বলবো যে আমরা আসলে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা ঘন্টায় আমরা এই মুহূর্তে ব্যস্ত আছি কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবো, কিভাবে অপরাধ দমন করব।